মেয়েরা হলো জান্নাতি ফুল, এরা হলো জান্নাতি ফল। এদের মনে তোমরা দুঃখ দিও না, এদেরকে তোমরা কষ্ট দিও না, এদেরকে কড়া ভাষা বলো না, এদের কেউ না, এদের কেউ নাই। আল্লাহ নবী বলেছেন এরা ইয়েতিম, মেয়েরা হলো ইয়েতিম। ওর বাবার হাজার থাক না কেন, ওর বাবার লাখ থাক না কেন, ওর বাবার কোটি থাক না কেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তোমাদের শান্তির জন্য মেয়েদেরকে পাঠালাম, অতএব তোমরা এদের সঙ্গে ব্যবহার ভালো করো, তোমরা এদেরকে আনন্দের সঙ্গে রাখো। এদের মনে যদি আনন্দ থাকে তাহলে তোমার মনে আনন্দ থাকবে। ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সারা পৃথিবীর মধ্যে আমার অনেক নিশানি রয়েছে, অনেক আয়াত আছে। ওই আয়াত ও নিশানির ভিতরে আমার আর একটা নিদর্শন, আমার একটা নিদর্শন, আমি তোমাদেরই মধ্যে হইতে তোমাদের শান্তির জন্য তোমাদের আমি জোড়া বানালাম, তোমাদের আমি জোড়া বানালাম। সেটাই হলো এই মহিলা, এই মেয়ে, আমি তোমাদের জন্য জোড়া বানালাম, কারণ তোমাদের একাই একাই ভালো লাগবে না, সেই জন্য তোমাদের শান্তির জিনিস এই মেয়ে ছেলে আমি তোমাদেরকে তোমাদেরই মধ্যে হইতে আমি বানালাম। আদম মোদের বাপ, আদম মোদের বাপ জান্নাতে ছিলেন আপ, নারী বিনে পেরেশানি দিলে আপে সে গুণের খোদা হাওয়াকে করিয়া পয়দা আদমের দিল ঠান্ডা করে। ইসলাম দরদি ভাইয়ের আমার, জান্নাতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আদমকে তৈরি করার পর আল্লাহ বললেন, এ আদম, এইটাই হলো জান্নাত, এই জান্নাতটা তোমাকে দেওয়া হলো। এই জান্নাতের মধ্যে কোনো জিনিসের অভাব নাই, এতে দুধের নহর, মধুর নহর, এতে পানির নহর প্রবাহিত আছে। মিঠা পানি, মিষ্টি পানি তুমি পান করবে, শরাব পান করবে, আর মধু পান করবে, দুধ পান করবে। আর এই দশতলা বিশতলা ঘর সোনা চাঁদি লালিয়া কত মতি মুঙ্গা দিয়ে তৈরি করা হয়েছে। কয় মানে তুমি এই ঘরের মধ্যে থাকবে, এয়ার কন্ডিশনে থাকবে, খাবার দাবারের কোনো রকমের ত্রুটি নাই। তুমি মাছ খাবে, মাংস খাবে, কাবাব খাবে, পোলাও খাবে, পুক্তা খাবে, যেটা তোমার মনে হবে সেটাই খাবে, আনন্দ করবে। আর এই মানে জান্নাতের ভিতরে তুমি ঘুরবে।
জান্নাতের ভিতরে হযরত আদম আলাইহিস সালাম থাকতে লাগলেন, কিন্তু কিছুই যেন ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, মন খারাপ করে বসে থাকে। জান্নাতের খাবার তার ভালো লাগে না, জান্নাতের অত বিল্ডিং ভালো লাগে না, সোনা চাঁদির একতের খাট তার ভালো লাগে না, কিছুই যেন ভালো লাগে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলছেন, আদম, এত সুখ এত শান্তি তোমারে কেন ভালো লাগে না? আদম বলছেন, আল্লাহ, আমাকে কিসের জন্য যে ভালো লাগে না আমি নিজেই জানি না, কেন যে ভালো লাগে না আমি নিজেই জানি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদম তুমি জানো না, কিন্তু আমি জানি তোমাকে কেন ভালো লাগে না, তুমি জানো না আমি জানি। হযরত আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তুমি তো মহান আল্লাহ, তুমি জানো, তুমি জানো কি জানো, জানো সেটাই তুমি তৈরি করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমের বাম পাসলির একটা হাড্ডি বের করে নিলেন। হাড্ডি বের করে সুন্দরী কুইন, সুন্দরী রমণী একটা মেয়ে ছেলে তৈরি করলেন, যার নাম হলো হাওয়া। যেমন তৈরি হয়ে গেল, আদমের মুখে হাসি এলো, মন আনন্দিত হলো, সব সুন্দর লাগলো, এবার ভালো লাগলো। তাহলে বুঝলে না, জান্নাতের কোনো খাবার ভালো লাগেনি, জান্নাতের কোনো পোশাক ভালো লাগেনি, জান্নাতের বিল্ডিং ভালো লাগেনি, জান্নাতের কোনো জিনিসই ভালো লাগেনি। যেমনই হাওয়া আলাইহিস সালামকে তৈরি করা হলো, তখনই যেন তার মনে আনন্দ এলো, সব কাজে লাগলো, সবই ভালো লাগলো। আমাদের এই দুনিয়াতেও তাই, একটা বাড়ি সুন্দর করে তৈরি করলেন, সেই বাড়িতে শুধু যদি পুরুষ থাকে, মেয়ে ছেলে যদি না থাকে, মহিলা যদি না থাকে, সেই বাড়ির মানান হয় না, সে বাড়ির মানান হয় না। একটা জালসা তো আমরা করি, জালসা শুধুই যদি বেটা ছেলে বেটা ছেলে হয় তাহলেও কিন্তু মানানো হয় না। মেয়ে ছেলে থাকবে, বেটা ছেলে থাকবে, তবে আনন্দ হবে, মানান হবে। দুনিয়াতেও দেখেন, যত যা কিছু ফাংশন থেকে শুরু করে, যত রকমের মেলা থেকে, সিনেমা থেকে, যত কিছু দেখবেন মেয়ে, মহিলা না থাকলে সেখানে আনন্দ নাই, সেখানে মানানো নাই। এমনকি লাক্স সাবানের ওপরে তাও দেখবেন মেয়ে ছেলের ছবি। আজকে সব জায়গাতে মহিলা। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়েদেরকে তৈরি করলেন আমাদের শান্তির জন্য। আল্লাহ বললেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মওয়াদ্দাত আর মহব্বত আসমান থেকে নাজিল হয়, মওয়াদ্দাত আর মহব্বত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নাজিল হয়। একটা ছেলের যখন একটা মেয়ের সঙ্গে বিবাহ পড়ানো হয়, বলেন ছেলেটা মেয়েটিকে দেখেনি, মেয়েটি ছেলেটাকে দেখেনি, কিংবা এক নজর দেখেছে, বিবাহ শাদী যখন পড়ানো হয়, কাজী সাহেব মৌলানা সাহেব বিয়ে পড়ায়, আমতলা গ্রাম নিবাসী রহমতুল্লাহ শেখের কন্যা মোসাম্মত রহিমা খাতুন 10,001 টাকা দিলমোহরে জেউরবাদ স্বইচ্ছায় সজ্ঞানে মোহাম্মদ ইশারা অনুসারে হাজিরানে মজলিসে তোমাকে স্বামী রূপে গ্রহণ কইরাছে, তুমি কি তাকে স্ত্রী রূপে গ্রহণ করিলা? যারা বিয়ে পড়ান ওই আইরে গাইরে নাত্তু খাইরে করে লিয়ে যে পড়াইলে হবে না, শিক্ষিত লোক লাগবে, বলার লোক লাগবে, যে জানে তাকে বলতে হবে। এমনি গিয়ে এখনকার মৌলভী সাহেবরা ওই রকম হয়েছে, খালি ছেলের বাপ বলে দিলে হ্যাঁ বিটির বিয়ে দিলাম, আর ই বলে করে নিলাম, হয়ে গেল। হাদিসে কি লেখা আছে? আলী নবীন নিকাহ, আলী নবীন নিকাহ, তোমরা লুকিয়ে লুকিয়ে বিয়ে করো না।